না? কেন?
না, আমি বাড়ি যেতে চাই না।
কেন আমরা মজা হয়েছে?
খুবই মজা পেয়েছি।
মা ও বড় বোন জেসমিন জাপান যাওয়াতে মেজ মেয়ে লায়লা একটু হতাশ নয়, বরং বাবার সাথে লায়লা বেশ ভালো আছে। সম্প্রতি ফুফাতো বোনের বিয়ের অনুষ্ঠানে দেখা যায় লায়লাকে। বিয়ের অনুষ্ঠানে সবার সাথে নেচে গিয়ে অনেক মজা করছে লায়লা। লায়লা বুঝে গেছে বাবার দেশ বাংলাদেশ মানে আমার দেশ। এখানে আকাশ বাতাস জুড়ে আছে আবেগ, মায়া আর ভালোবাসা। বাবাকে সহ এই মানুষগুলো হারালে জীবনের শান্তি নামক শব্দটি হারিয়ে যাবে। মেজ মেয়ে লায়লা বাংলার প্রকৃতিকে বেশ আপন করে মেনে নিয়েছে। হয়তো বড় মেয়ে জেসমিন ও সোনিয়াও একদিন তাদের ভুল বুঝতে পেরে বাবার কাছে ফিরে আসবে।
বিয়ের বার্ষিকী, তাই না?
হ্যাঁ, খুব মজা, অনেক খেয়েছি।
মজা করেছো? খেয়েছো অনেক কিছু? অনেক খেয়েছো। পেট ভরেছে?
হ্যাঁ।
দর্শক, লায়লার এমন নতুন ভিডিও দেখে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।